Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
আজ আমি বীরবলিকে তপসে পর্বতে মহাদেবের মন্দিরে নিয়ে যাচ্ছি। চলো।
এই দাঁড়াও, আমাদের স্যার তোমাদেরকে পুলিশ স্টেশনে রেখেছে।
আপনারা আমাদের কি ভেবে রেখেছেন ইন্সপেক্টর সাহেব? আমাদের বাঁচতে দেবেন না? আমরা যাব না ওখানে।
যাবে না? তোমরা না গেলে কি স্যার আসবে নাকি? মাথা খারাপ করো না, চলো এখন। এই পুলিশের চাকরিটা না, চলো।
স্যার আসা পর্যন্ত আপনি চার্জ সামলান স্যার।
আমি কি চার্জ নেব? আমার নিজেরই ব্যাটারি ডাউন, কিন্তু
হ্যাঁ
হ্যাঁ
চার্জিং পয়েন্টটা খুবই স্ট্রং।
স্যার, আপনি এসআই।
কি রে, বারবার এসআই এসআই বলে কি আমায় মাথায় চড়াবি নাকি? আশপাশ থেকে আমি সব খবর নিয়েছি এই থানাতে কি কি হয়।
কি স্যার, আমাকে সন্দেহ করছেন? আপনি যাওয়ার পরে দেখে নেবেন, পরে আমারই ক্ষমতা আসবে।
এই, আগে তোর রোগা কোমরটাকে ঠিকঠাক ধরে দাঁড়িয়ে থাক, না হলে তুই কোথাও উড়ে যাবি। সাইলেন্স!
এসব করে যে পৃথিবীতে কি করতে আছে।
সাইলেন্স! সাইলেন্স! আরে তোমাদের কানে কি তালা লেগে গেছে নাকি? সাইলেন্স বুঝতে পারছো না? এই থানাতে কত এসেছে আর কত গেছে আমি নিজে দেখেছি, বুঝলে? এখন থেকে এই জঙ্গলের কন্ট্রোলটা আমি নিজে হাতে নিচ্ছি। সোজা কথায় বলো, এই কার্ডি কামা কোথায় আছে? না হলে আমি তোদের কি হাল করব তোরা ভাবতেও পারবি না।
এর কোন কোন জায়গায় ব্যথা?
মনে হচ্ছে এখানে কেউ বুঝতে পারছে না। বুঝতে পেরেছি তোমরা আমার ব্যাপারে কিছুই জানো না। আমাকে কেউ রাগিও না কিন্তু, না হলে মেরে মেরে অবস্থা খারাপ করে দেবো।
অনেক বকেছেন, এখন চা খান।
এই বেরো এখান থেকে, যেতে বললাম না তোকে।
আমি কি বললাম? আমি তো শুধু চা খেতেই বললাম।
নমস্কার, সবকিছু ঠিক আছে তো? আমার নাম হলো দুর্গা, এই পুলিশ স্টেশনের নতুন সাব ইন্সপেক্টর।
সাহেব, বাইরের দুনিয়ার সাথে আমাদের কোনো যোগাযোগ নেই। আমাদের জীবন খুব সাধারণ, কিন্তু এখন আমরা শান্তিতে থাকতে পারছি না। আপনাদের কারিটিকে আমাকে দরকার তো নিজেরা খুঁজে নিন, বারবার আমাদের কেন বিরক্ত করছেন?
আমরা তোমাদের জীবন কখনো নষ্ট করিনি। আর এটাও সত্যি কথা যে তোমাদের বাইরের জগতের সাথে কোনো যোগাযোগ নেই, তোমরা সাধারণ জীবনযাপন করো। কিন্তু তোমরা কার্ডি কামাকে সাহায্য করো, আমাদের কাছে খবর আছে। আপনাদের সাহায্য ছাড়া কার্ডি কামা নিজের ব্যবসাকে এত উপরে নিয়ে যাওয়ার যোগ্য নয়, এ কথা আমিও জানি। একবার কেউ অপরাধ করলেই সে অপরাধী হয়ে যায় না। ওই অপরাধীকে যে বারবার সাহায্য করবে সেও অপরাধী হয়। কার্ডি কামা এই জঙ্গলে কি কি করে তার পুরো খবর আমার কাছে আছে। তোমাদের ব্যবহার করে ও কি কি ধরনের কাজ করে সেই সম্পর্কে তোমরা কিছু জানো?
তোমাদেরই জঙ্গল থেকে চন্দন গাছ কেটে বাইরে বিক্রি করে ও, হাতিকে মেরে তার দাঁত বার করে বাইরে বিক্রি করে, চোরা কারবার করে ও, এই করে লক্ষ লক্ষ টাকা রোজগার করে। বেচারা শুধু দুবেলা দুমুঠো খাবার জন্য ওর গোলামি করছো তোমরা। হ্যাঁ, ওর জন্য বেকার খাটছো তোমরা। ভুল করে অন্যায় করলে সেটা ক্ষমা করা যায়, কিন্তু কেউ যদি জেনে শুনে ভুল করে তাহলে সেটা অপরাধ। তোমরা এই দেশেই থাকো, কিন্তু তোমাদের কাছে কোনো পরিচয়পত্র নেই। তোমাদের পরিচয়পত্র আমি তোমাদের পাইয়ে দেব। সরকার থেকে যত সাহায্য পাওয়া যায়, যে সাহায্যই হোক না কেন, সেসব আমি পাইয়ে দেব। শহরের লোকেরা যেভাবে স্বাধীনভাবে সব জায়গায় ঘুরে বেড়াতে পারে, সেই রকমই স্বাধীনভাবে যাতে তোমরা ঘুরে বেড়াতে পারো সেটা আমি দেখব। এখন এই গোলামির জীবন তোমরা ছেড়ে দাও। তোমাদের বাচ্চাদের তোমাদের মতো গোলাম বানিও না। ওদের ভালো জীবন দাও, ভালো স্কুলে পড়াও, ভালো করে লেখাপড়া শিখিয়ে ওদের বুদ্ধিমান বানাও। হ্যাঁ, আমার কথা শোনো, তোমাদের জীবন আর তোমাদের ভবিষ্যৎ দুটোই তোমাদেরই হাতে আছে। সিদ্ধান্ত তোমাদের।
ঠিক আছে সাহেব।
এখন যাও।
এসআই যা বলেছে সেগুলো নিয়েই ভাবছো না?
হুম।
উনি যা বলেছেন সব সত্যি। তোমরা এখানে কি করছো সেসব জানতে চাই না। তোমরা যেখানে জানো যে জিনিসটা ঠিক না, তো সেটা না করাই ভালো। আমার ছোটবেলায় আমার কাছে সব কিছু ছিল, শুধু মা ছিল না। আমার বাবা আমাকে খুব ভালোবেসে মানুষ করেছে, কখনো কষ্ট পেতে দেয়নি। আমি জীবন কি সেটা জানি না, তাই এমন হয়ে গেছি। খারাপ রাস্তায় পথ হারিয়েছি, তাই নিজের বাবাকেও হারিয়েছি। এই খোলা আকাশের নিচে মুক্তভাবে তোমরা থাকতে পারো, চাইলে পাখির মতো উড়তেও পারো, কিন্তু এই রাক্ষসের ভয়ে তোমরা গোলাম হয়ে রয়েছ। এসআই স্যার ঠিকই বলেছেন, না বুঝে করা ভুলটা ভুল নয়, কিন্তু জেনে বুঝে করা ভুল সেটা অপরাধেরই রূপ নেয়।
ছোটবেলা থেকে আমি আমার বাবাকে কখনো দেখিনি, আর মায়ের মুখও খুব একটা মনে নেই। সবার কাছে মানুষ হয়েছি, এদের সাথেই বড় হয়েছি। কোনটা ঠিক কোনটা ভুল সেটা আমি কি করে জানবো? জীবনের আসল অর্থ কি সেটা আমাদের মতো আদিবাসীরা কখনো জানতে পারবে না।
এই জঙ্গলে আর থাকবো না, আমরা এই জঙ্গল থেকে অনেক দূরে চলে যাব। এখানে থেকে তো নিশ্চয়ই ওটা অনেক ভালো হবে। এইখানে থেকে আমি নিজের মেয়ের আর বউয়ের জীবন রক্ষা করতে পারবো না। কারেডি কামার কথা যদি শুনি তো পুলিশ মারে, যদি পুলিশের কথা শুনি তাহলে কারেডি কামা মেরে ফেলবে। আর এমনিতে তো আমাদের মরতেই হবে।
এইভাবে জীবন কাটাতে চাই না। শহরে গিয়ে যে কোনো একটা কাজ করলে সেখানে অন্তত শান্তিতে থাকতে পারবো।
দেখুন খুড়ো, সব ঠিক হয়ে যাবার সময় এসে গেছে। এই সময় আপনি যাবেন না।
না ভাই, ওই সময়টা কখনো আসবে না। আমাদের রক্ষা করতে কেউ আসবে না।
দাদু, দেখো নিজেকে সামলাও তুমি। আমরা সবাই মিলে সমাধান করব। শহরের বিষয়ে কিছু জানো না, তুমি কোথায় যাবে?
এত বছর ধরে আমরা সবাই সহ্যই তো করে আসছি। এখন আমার এই হিংসা, এই কান্নাকাটি আর সহ্য করতে পারছি না। অন্য কোথাও শান্তিতে থেকে যাব।
আরে আরে, ও ওনাকে মেরে দিয়েছে, ওরা ওকে মেরে দিয়েছে। ভদ্র আর ওর বউ বাচ্চা জঙ্গলে মরে পড়ে আছে।
চলো চলো
চলো চলো চলো সবাই এসো, চলো
চলো চলো চলো তাড়াতাড়ি,
চলো তাড়াতাড়ি, চলো। আরে বাপরে,
কাল রাতে জঙ্গলে বউ বাচ্চা সহ খুন হয়েছে।
কি?
হ্যাঁ স্যার, নিজের বউ বাচ্চা নিয়ে রাত্রিবেলা ও জঙ্গল ছেড়ে যাচ্ছিল, তখনই খুন হয়েছে। কার্ডি কামার বিষয়ে যদি কেউ মুখ খোলে তার এই একই অবস্থা হয় স্যার। কমপ্লেনও করেনি স্যার, শুধু ওর দেহটাকে জ্বালিয়ে দিয়েছে।
এই আদিবাসীগুলোই কার্ডি কামার ভয়ে জীবন কাটাচ্ছে। এই আদিবাসীদের প্রত্যেকটা ব্যাপারে নজর রাখুন, ওদের সব মুভমেন্টের আপডেট দিন।
ঠিক আছে স্যার।
আরে গাড়িটা থামাও থামাও থামাও।
ওঠো ওঠো ওঠো, এই সরো।
আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি চালা,
আরো জোরে, আরো জোরে।
আরে আরো জোরে চালা, তাড়াতাড়ি।
ঠিক আছে স্যার।
এক্ষুনি চেকপোস্টকে ইনফর্ম করুন।
করছি স্যার।
গেলটা কোথায়? তাড়াতাড়ি করুন।
Hello checkpost, hello checkpost.
Hello sir, hello sir.
আপনাদের দিকে একটা মিনি বাস আসছে, ওটাকে তাড়াতাড়ি আটকাতে হবে।
হ্যাঁ স্যার আসছে। এই দাঁড়া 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 দাঁড়া, দাঁড়া।
জোরে জোরে জোরে।
হ্যাঁ স্যার।
এই, চল নিচে আয়। তুইও চল নিচে আয়।
এই মাল এসে গেছে, ওগুলো গাড়িতে ঢোকাও।
ঠিক আছে।
যাও তাড়াতাড়ি করো।
এই, আমি তোকে কতবার বলেছি এর সাথে না ঘুরতে, একটা কথা কি বুঝতে পারিস না?
আমার মর্জি আমি কার সাথে যাব, আমাকে বলার তুই কে? তুই মানুষটা রাক্ষস একটা, একদিন তুইও মরবি।
এই, শুধু তোর শরীরে আমার বাবার রক্ত বইছে, তাই এতদিন চুপ ছিলাম। আমাদের মা হয়তো আলাদা হতে পারে, কিন্তু বাবা তো একটাই, তাই না?
এই সাবধান সাবধান, সামলে কর, সামলে কর।
এই জন্য আজ অব্দি তোকে বাঁচিয়ে রেখেছি, কারণ এটাই আমার বাবার ইচ্ছা ছিল, সেই জন্য জীবিত রেখেছি। না হলে
নাহলে কি বা করতিস তুই? মারতিস? তাহলে মেরে দে না। তোর মতো একটা নিচের কাছে এরকম গোলামের মতো বেঁচে থাকার চেয়ে ভালো মরে যাওয়া।
তুই কে?
আমি বীর বলি, উত্তর কর্ণাটকের ঘাটপ্রভা থেকে এসেছি।
কি বললি? ঘাটাপ্রভা?
হুম।
ঘাটাপ্রভা থেকে এখানে কেন এলি?
তপসে পর্বতের শিব মন্দিরে যেতে চাই।
শিব মন্দির? তুই ওখানে কেন যেতে চাস?
পাশের গ্রামের মানুষেরা ওনাকে বিশ্বাস করেন, সেই জন্য আমি শিব মন্দির যেতে চাই।
হ্যাঁ, ওই শিব মন্দিরে ভরসা? তোর বংশের নাম কি বল?
ইনামদার বংশ।
ইনামদার বংশ। আমার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তাদের পায়ের শব্দ শোনার জন্য তাই এই পাহাড়ের ওপরে কাটি কামা কান পেতে বসে আছে। আমার বাবা কলিঙ্গার মৃত্যুর প্রতিশোধের আগুন নরকের আগুনের মতো আমার বুকের মধ্যে জ্বলছে। আর এই নির্মম সত্যের জন্য ইনামদার বংশই দায়ী। গত 20 বছর ধরে আমি একটাই ইনামদার বংশের লোক খুঁজছিলাম।
গার্নি, সব জিনিস গাড়িতে রেখে দিয়েছি।
হয়ে গেছে, তাহলে চলো। দাঁড়িয়ে আছিস কি?
এই!
চল। এই চল গাড়িতে বস।
আরে উঠবে, দেখ কে এসছে।
গুলাবি,
এসো এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো।
কেউ আসবে না তো? চলো চলো,
আসবে না।
চল চল, উঠ উঠ, আয়।
গুলাবি, তুমি খুবই সুন্দর।
আমার লজ্জা লাগছে।
তোর স্বামী কোথায়?
খেয়ে পড়ে আছে কোথাও একটা। চিৎকার করো না, বেশি চিৎকার করো না, বেশি চিৎকার করো না, না হলে ওরা উঠে যাবে।
শুয়ে পড়, শুয়ে পড়, কথা না বলে শুয়ে পড়। একটু চুপ করে বস না।
আরে আমার পা ছাড়ো,
এই জঙ্গলে
তুই রম্ভা, উর্বশী, মেনকা, এই কজনের থেকে তুই খুব সুন্দর।
বেশি জোরে কথা বলো না, চুপচাপ করো না। কি এসেছো নাকি? গন্ধ আসছে।
ওরে কি ডাকবো বটে? ও ওখানে নাক ডাকে, আর ওর বউ এখানে ফষ্টি নষ্টি করছে বটে।
আমি ভাবতাম গোলাপও শুধু আমার, এখন তো দেখছি টাকলাও ফুল তুলছে।
হ্যাঁ,
মনে হয় ওরা উঠে পড়েছে।
টাকলা তো দেখছি মধুটা খেয়ে ফেলেছে।
বেরো এখান থেকে। আরে বাবা,
এখানে কি করছো?
আমি আর কি করছি বাবু, যা করা তো তুমিই করে নিছো।
দেখো ওই কালিয়া কেমন বড় বড় চোখ করে দেখছে।
এখন তো আর আমি কোথাও যাব না, এইবারে গোলাপের জামাই আসবে, তখন দেখিস টাকলু তোর টাকলু কিরকম ফাটাই নেবে।
গুলাবি, গুলাবি, চলো আমি এখন যাই এখান থেকে। আজকে থাক তাহলে, আমার ব্ল্যাঙ্কেটটা আমাকে দিয়ে দাও।
তুমি এসেছো,
চলো চলো, ওঠো ওঠো।
রাত্রে এলে কিছু করলেও না, ছাও তো।
স্বামীজি, আমি আপনার সঙ্গে কথা বলতে চাই।
তোর প্রশ্নের সব উত্তর দেওয়ার জন্যই মহাদেব আমাকে তপসে পর্বত থেকে এখানে পাঠিয়েছেন। ওই মূর্তিটা দেখছিস? ওটা কলিঙ্গর। যখন উনি এখানে ছিলেন তখন তার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি এখানে ছিলাম না। আমি শিবের সিদ্ধি লাভের জন্য সেই মার্গী পর্বতে তপস্যা করছিলাম। তুমি কি জানতে চাও?
স্বামীজি, এই ভূমিটা কে?
এই কেরেডি কামাটা কে?
এই কেরেডি কামা আর আমার বাবার মধ্যে কি সম্পর্ক?
এই কাথালি কালিঙ্গাটা কে?
এই কাথালি কালিঙ্গা আর ঘোড়ার মধ্যে কি সম্পর্ক?
এই ঘোড়া আর কালা কি বন্ধু?
ঠিক বলেছেন স্যার। আমার এই থানাতে পোস্টিং হওয়ার আগে কলিঙ্গা সর্দারকে এই জঙ্গলের লোকেরা খুব বিশ্বাস করত। এই জঙ্গলে বাস করা কলিঙ্গা আর তার লোকেদের এই জঙ্গলে থাকা ম্যাজিক মাশরুমের জন্য অনেক বিপদের সম্মুখীন হতে হয়েছিল। ওদের বিপদে পড়ার প্রধান কারণ ছিল এই জঙ্গলে থাকা ম্যাজিক মাশরুম। এই ম্যাজিক মাশরুম এই আদিবাসীরাই চাষ করত আর বিদেশে কম দামে বিক্রিও করে দিত। এই করেই ওদের দিন চলত। এই ম্যাজিক মাশরুমের জন্য কালিঙ্গা আর ঘোড়ার মধ্যে সবসময় মারামারি হতো।
কেউ যদি আমাকে ঠকায় তাহলে কলিঙ্গকে মেরে তোপসে নদীতে ভাসিয়ে দেবে। এই তোপসে পর্বতের একটাই সর্দার আছে, আর সে হলো এই কলিঙ্গ।
বাবা,
<laughs> সাবাস, কলিঙ্গর ঔরসে কারাডির জন্ম হয়েছে।
বাবা, কাল আমি বাঘকে মারবো।
বাঘকে মারবি না বাবা, আমাদের কাজে বাধা দেবে যেসব মানুষ তাদেরকেই মারবি তুই। এই জঙ্গলে আমাদের কাজের যে ব্যাঘাত ঘটাবে আমরা তাদের বংশ শেষ করে দেব।
সর্দার, সব তুলে দিয়েছি, আপনি যেতে পারেন।
হুম। কালা।
হ্যাঁ সর্দার।
গাড়িতে উঠে পড়ো।
হ্যাঁ সর্দার।
গাড়িটা আকতালি পুণ্ডেতে যাবে, ওখানেই মোটা রাকিব থাকে।
আচ্ছা।
এই জঙ্গল সোনার খনি, এটা বেস্ট কালিঙ্গা, বেস্ট। এই তোপসে পর্বতের পশ্চিম ঘাটের তুমি হলে প্রকৃত রাজা।
অনেক কথা বলেছ, এবার মালটার টাকাটা দিয়ে দাও।
কেরিয়া।
হ্যাঁ বলুন।
তাড়াতাড়ি নিয়ে আয়।
হ্যাঁ আনছি।
তাড়াতাড়ি।
কালা, টাকাটা নিয়ে নাও।
হুম। কালিঙ্গা, আমি চাই দুজনেই ব্যবসা করি, আর তুমি ব্ল্যাকে চাও সেটাও আমি জানি, কিন্তু টাকার ব্যাপারে আমি কাউকে বিশ্বাস করি না তো।
আরে মোটা, আমরা আদিবাসীরা খুবই বিশ্বাসী, আর যারা বিশ্বাস করে তাদের আমরা কখনো ঠকাই না। আমাদের টাকা পয়সার হিসাব কালাই সামলায়, সেটা ছোট হোক কি বড়, কারণ ও আমার ডানাত, বিশ্বাস করার জন্যেও আর শত্রুদেরকে মারার জন্যেও।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তোমার যা ঠিক মনে হয় তাই করো।
হুম, চল চল।
হুম।
সর্দার, আমি এবার নাচতে যাচ্ছি।
ঠিক আছে, ভালো করে নাচিস।
সর্দার, আমার মনে হয় আমাদের ঘোড়ার লোকেদের সঙ্গে শত্রুতা করা উচিত নয়। ওদের কাছে বারুদও আছে, বন্দুকও আছে। তার উপরে ওরা নকশালদের সাম্রাজ্য তৈরি করার স্বপ্ন দেখছে। আমাদের শত্রুতা ভুলে গিয়ে ওদের সঙ্গে বন্ধুত্ব করে নেওয়া উচিত, তাহলে ওদের সাম্রাজ্যটাও আমাদের হবে।
কালা,
হুম
ঘোড়া বিশ্বাস করার মতন মানুষ নয়।
হুম
ও কংস মামার মতন। এতদিনেও আমাদের ওপর 5 বার আক্রমণ করেছে। সেটা আলাদা ব্যাপার যে ও কিছু করতে পারেনি। তোমার ওকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ওর বেঁচে থাকাটা আমাদের পক্ষে ভালো নয়।
না সর্দার, আমাদের ওর বুদ্ধিটা ব্যবহার করা উচিত। যদি ওর সঙ্গে বন্ধুত্ব করি তাহলে এই 300 একরের জঙ্গল শুধু আমাদের হবে সর্দার। এর ওপর আমরা চাষবাস করতে পারবো। এমনিতে ওর কাছে কাজ করার জন্য কোনো লোক নেই। আমাদের কাছে লোক আছে, কিন্তু আমাদের কাছে কাজ নেই। আমরা শান্তিতে চাষবাস করে আরামে থাকবো।
তাহলে তার জন্যে সর্দারের কি করা উচিত?
কিছু নয় সর্দার, আমরা একটা কাজ করি, আমরা ওর সাথে বোঝাপড়া করে নিই, ওইটুকুতেও খুশি হয়ে যাবে।
ঠিক আছে, ডেকে নাও ওকে।
ঠিক আছে সর্দার, তুমি এখানে দাঁড়াও, আমি আসছি।
এসো ঘোড়া, বসো।
আরে থাক না কালিঙ্গা।
বসে পড়ো, আজ তুমি আমার অতিথি, বসো। এই নাও, খাও। শোনো, ভয় পাওয়ার কারণ নেই। আমরা কাউকে ছলনা করে মারি না। আর যে আমাদের বিশ্বাস করে তাদের আমরা সম্মান করি। নিজেদের জীবন দিয়েও আমরা তাকে রক্ষা করি।
কালিঙ্গা, আমি বয়স আর অনুভূতির ব্যাপারে তোমার থেকে অনেক ছোট। এত বড় জঙ্গলটাকে তুমি একা সামলাও, এটা অনেক বড় ব্যাপার। সত্যি বলতে তোমাকে নিয়ে খুব গর্ব হয়।
আমি আজ থেকে নিজের সব শত্রুতা ভুলে গিয়ে আমি আমার মন থেকে তোমার সামনে বন্ধুত্বের হাত বাড়াচ্ছি, না হলে রক্ত ঝরাতে বেশি সময় লাগে না।
না সর্দার, ওরাও এখানে বন্ধুত্ব করার জন্যই এসছে। ওরা ওদের সীমা কখনোই অতিক্রম করবে না। এই জন্য ওরা নিজের ইচ্ছেতেই এখানে বোঝাপড়া করতে এসছে।
কালিঙ্গা, কোন গর্তে কোন সাপ লুকিয়ে আছে এটা কেউ জানে না। যদি তুমি কারোর উপরে ভরসা করো তাহলে তার বদলে ভরসাই পাবে।
<laughs> কলিঙ্গ মুখের মধ্যে বিষ নিয়ে ঘোরে। কোন গর্তে কোন সাপ লুকিয়ে আছে সেটা জানতে বেশি সময় লাগে না।
আরে আরে, এসব কি বলছেন আপনারা? আপনারা তো বোঝাপড়ার কথা বলবেন। আমি এখানে একটা বড় সাম্রাজ্য বানানোর স্বপ্ন দেখছি, আর আপনারা ওটা ভাঙচুরের কথা ভাবছেন।
ঘোড়া, খাও, এটা আমাদের বন্ধুত্বের প্রমাণ। এই বন্ধুত্বের বিনিময়ে তুমি কি দেবে?
দেখো কালিঙ্গা, আমিও নিজেদের মধ্যে শত্রুতাটা শেষ করতে চাই। এই জঙ্গলে একজনই রাজা থাকতে পারে, যদি দুজন হয় তাহলে শুধু যুদ্ধই হবে। আমি হলাম এই জঙ্গলের ঘোড়া। আজ থেকে তোমাকে আমার সর্দার বলে মেনে নিচ্ছি। আমি আমার ভাগের এই 300 একর জঙ্গল তোমাকে সঁপে দিচ্ছি।
দেখো ঘোড়া, আমরা হলাম জঙ্গলবাসী, নিজেদের কথা রাখি। তোমরা শহরে বাস করো, হ্যাঁ, সময়ের সাথে সাথে পাল্টে যাও। যদি আমার সঙ্গে কোনো খেলা খেলো তাহলে কলিঙ্গ তোমার কাল হয়ে যাবে।
না না, আমি আমার কথা থেকে কিছুতেই সরব না। তোমার বন্ধুত্ব আমার কাছে বিরাট বড় পাওয়া।
হুম।
কালিঙ্গা, আমাকে সন্দেহ করার দরকার নেই।
হুম।
আমি এখন আসি। কালিঙ্গা, তোমাকে একটা কথা বলার ছিল।
কি বলবে?
কালিঙ্গা, আমাকে পেট ভরে খাবার খাওয়ালে, অতিথির সম্মান দিলে, আমিও এর বদলে কিছু দিতে চাই তোমায়। কালকে আমিও তোমার জন্য ভোজ রাখবো, তুমি আসবে তো?
হুম,
আমি অপেক্ষা করব।
ঠিক আছে।
হ্যাঁ,
আমরা জঙ্গলের মাঝে থাকি। হাওয়ার দ্বারা আগুন নিভে যাওয়া কোনো বড় কথা নয়। কোনো অমঙ্গল হয়নি।
জানি না মা আমাদের সঙ্গে এমন কেন করলেন। ওনার আরতির আগুন নিভে গেল। নিশ্চয়ই আমাদের কোনো সমস্যা আসবে। তুমি একটু সাবধান হও, কোথাও যেও না আজ।
এই জঙ্গলের যে ইচ্ছা হবে সেটা হয়েই ছাড়বে। এটা আমাদের হাতে নেই মা। আর এই কলিঙ্গর গায়ে কেউ হাতও দিতে পারবে না, তাই ভয় পেও না। আমার সঙ্গে কালা তো যাচ্ছেই, আর আমার ছেলেও আছে, আর কি চাই? কালা যদি আমার সঙ্গে থাকে তাহলে আমার কিচ্ছু হবে না।
এই কালা আপনার কাছে চিরঋণী সর্দার। আমি আপনার গায়ে একটা আঁচড় লাগতে দেব না। আমাদের দেরি হয়ে যাচ্ছে সর্দার, চলুন।
হুম।